হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট সঠিক নিয়মে ডিলিট করতে হয়। অনেকে কিন্তু একটা মোবাইল দিয়ে বা একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু একাধিক ফেসবুক আইডি খুলে থাকেন, কিন্তু সেগুলো আপনার কোনো কাজে আসে না। সেই আইডিগুলো এখন আপনি চাচ্ছেন ডিলিট করতে, কিন্তু ডিলিট করতে পারতেছেন না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে প্রমাণ সহকারে দেখাবো যে কিভাবে ফেসবুক আইডি সঠিক নিয়মে ডিলিট করতে হয়। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. তো বন্ধুরা, ফেসবুক একাউন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমত ফেসবুক অ্যাপে লগ ইন করতে হবে, ঠিক আছে? ফেসবুক অ্যাপে লগ ইন করার পর আপনি যে আইডিটা ডিলিট করতে চাচ্ছেন সেই আইডিটা প্রথমত আপনি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবেন। ওকে, লগ ইন করা হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন থ্রি লাইন যে মেনু অপশনটা আছে, এখানে মেনু অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে সেটিং নামে একটা অপশন পাবেন, আপনাদেরকে সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন পাবেন, আপনাদেরকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করার পর এখানে আপনি সেম আবার পার্সোনাল ডিটেলস অপশন পাবেন, আপনাদেরকে আবার পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি যদি অ্যাকাউন্টটা ডিলিট করতে চান তাহলে এখানে দেখেন লেখা আছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিট, ঠিক আছে? সো যেহেতু আমরা ডিলিট করবো সেজন্য আমরা এখানে ডিলিট অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আপনার ফেসবুকের যে আইডিটাতে যতগুলো পেজ খোলা থাকবে সমস্ত পেজ কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? যেহেতু আমরা আইডিটা ডিলিট করে ফেলবো, সো আমরা এখানে আইডি অপশনে ক্লিক করে দিব। আইডি অপশনে ক্লিক করার পর এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দেওয়া হবে। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভ, মানে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার সাময়িক সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। এটা হচ্ছে পার্মানেন্ট ডিলিট, ঠিক আছে? দুই নাম্বারটা যে নিচেরটা আছে সেটা হচ্ছে আপনার পার্মানেন্ট, মানে আপনার অ্যাকাউন্টটা চিরতরে কিন্তু ডিলিট হয়ে যাবে। যেহেতু আমরা অ্যাকাউন্টটা ডিলিট করবো সেজন্য আমরা এখানে ডিলিট যে এটা আছে এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে যতগুলো পেজ খোলা আছে সমস্ত পেজ কিন্তু শো করবে। এগুলো পেজগুলো কিন্তু আমাদের ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? সো আপনি যদি পেজগুলো কোনো কাজে লাগে সেক্ষেত্রে আপনি পেজগুলো অন্য কিন্তু অ্যাকাউন্টে ট্রান্সফার করে তারপর কিন্তু আপনার ফেসবুক আইডিটা ডিলিট করতে পারেন। ওকে, পরে এখানে আপনি নিচে চলে আসলে আপনি এখানে আবার কন্টিনিউ নামে একটা অপশন পাবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি কি কারণে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেটা একটা কারণ এখানে দিতে হবে। সো আপনি এখানে যে কোনো একটা কারণ দিতে পারেন। আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে থাকে তাহলে আপনি এখানে হ্যাক দিতে পারেন, আর যদি আপনার ফেসবুক আইডিটা মানে অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনি অন্য কোনো সমস্যা এখানে সিলেক্ট করতে পারবেন পারেন, ঠিক আছে? সো আমি যে কোনো একটা সমস্যা দিয়ে দিলাম। তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আবার এখানে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর তারপর এখানে আপনাকে এরকম একটা ফাইলে নিয়ে আসা হবে। এখানে আপনার যদি আপনার ফেসবুকের যে ফটোগুলো আছে সেই ফটোগুলো যদি আপনি আপনার ফোনে সেভ করতে চান তাহলে আপনি এখানে ডাউনলোড ইনফোতে ক্লিক করে আপনার ফটোগুলো কিন্তু সেভ করে নিতে পারেন। ওকে, সো তারপর যদি সেভ করা না প্রয়োজন হয় তাহলে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার অ্যাকাউন্টের এখানে পাসওয়ার্ডটা দিয়ে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? সো সাথে সাথে কিন্তু ডিলিট হবে না, এটা আপনার তিরিশ দিন সময় থাকবে। তিরিশ দিন আপনার কিন্তু অ্যাকাউন্টে লগ ইন করা যাবে না। যদি আপনি তিরিশ দিন লগ ইন না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আর যদি তিরিশ দিনের মধ্যে আপনি একবার লগ ইন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিলিটটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো জাস্ট এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত ফেসবুক অ্যাকাউন্ট সঠিক নিয়মে ডিলিট করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।